চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার মোট দুশো একাত্তর জন শিক্ষার্থী শতভাগ পাশের গৌরব অর্জন করায় দাখিল কৃতি শিক্ষার্থী সংবর্ধনা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে, যার মধ্যে এ প্লাস পেয়েছে একশো তেতাল্লিশ জন, গ্রেড এ পেয়েছে একশো পঁচিশ জন, গ্রেড এ মাইনাস পেয়েছে দুজন এবং গ্রেড বি পেয়েছে একজন। তেরোই আগস্ট বুধবার সকালে জামিয়া মিলনায়তনে দাখিল কৃতি শিক্ষার্থীদের এই সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে মাদ্রাসার governing body chairman professor Abul Mohsin Mohammad Yahya খানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন দৈনিক আজাদী পত্রিকার সম্পাদক এম এ মালিক। প্রধান অতিথি এম এ মালিক বলেন, আমার বাবা এই তরিকার একনিষ্ঠ খাদেম। প্রতিষ্ঠা লগ্ন থেকেই জামিয়া দেশ জাতির উন্নয়নে ও মাযহাব মিল্লাতের প্রসারে গুরুত্বপূর্ণ অবদান রেখে আসছে। আজকের এই কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনায় উপস্থিত হতে পেরে আমি গর্বিত। দাখিল পরীক্ষার্থীদের এই সফলতা জামিয়া প্রতিষ্ঠার লক্ষ্য উদ্দেশ্যকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছে বলে আমি মনে করি। ভবিষ্যতেও এই সাফল্যের ধারা অব্যাহত থাকবে বলে আমি বিশ্বাস করি।
বড় সঙ্গে আমার বাবার দেখা হয়েছিল কিন্তু রেঙ্গুনে। উনি বাবাকে নিয়ে আসছিলেন উনিশশো ছচল্লিশ সালে আমার বাসায়, এবং উনি অনেক এখানে ইয়ে খানকা শরীফ হওয়ার আগে পর্যন্ত কিন্তু উনি আমার বাসায় ছিলেন। তার আগে কিন্তু কিছুদিন বললার দিঘির পারে ওখানে ছিলেন, সরকারের ওখানে কিছুদিন ছিলেন, তারপরে খানকা করার পরে এখানে এখানে আসছেন। সুতরাং আমরা সবসময় এই খানকা এবং যাই বলেন স্কুল কলেজ এই সব কিছুর সঙ্গে জামিয়া আহমদিয়া সুন্নির সঙ্গে আমরা সবসময় জড়িত ছিলাম এবং আছি। নিশ্চয়ই ভবিষ্যতে আমরা থাকবো আল্লাহ ইনশাআল্লাহ।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের senior vice president Mohammad Manjur Alam এবং সেক্রেটারি জেনারেল মোহাম্মদ আনোয়ার হোসেন। অনুষ্ঠানে পবিত্র কোরআন তেলাওয়াত, হামদ নাত পরিবেশনা ও স্বাগত বক্তব্য দেন অধ্যক্ষ কাজী আব্দুল আলিম রেজভী। পরে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও সনদপত্র প্রদান করা হয়। Senior vice president Mohammad Manjur Alam বলেন, প্রিয় শিক্ষার্থী, ভালো ফলাফল ও শিক্ষিত হওয়ার পাশাপাশি মানবিক মানুষ হতে হবে। তোমরা যোগ্য আলেম হয়ে দিন, ধর্ম ও সুন্নিয়তের প্রতিনিধিত্ব করবে, এই তো আমাদের চাওয়া।
সকল মকবুলিন মুকাররবিন, আউলিয়া কামিলিন।
মহান উদ্দেশ্য ছিল যে এই- এই- এই একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখান থেকে সত্যিকার অর্থে আলেম বাইর হবে। আপনারা আজকে দেখছেন out of two seventy two স্টুডেন্টের মধ্যে তারা হান্ড্রেড পার্সেন্ট পাস করছে।
শিক্ষকরা তোমাদেরকে রাত দিন তোমাদের পেছনে শ্রম দিয়েছেন, কষ্ট করেছেন, তোমাদের জন্য দোয়া করেছেন, তোমাদের সফলতা কামনা করেছেন। প্রিন্সিপাল মহোদয় সহ সমস্ত শিক্ষক মণ্ডলী, আমাদের অফিসাররা যারা আছেন, স্টাফরা যারা আছেন, সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি।
আমাদের ছাত্ররা সারা বাংলাদেশে যেই আজিম হোসেন রেজাল্ট করেছে, তারা গোটা বাংলাদেশে থার্ড হয়েছে জামিয়া। তো এই কারণে আজকে তাদেরকে আমরা সম্মানিত করেছি। আমরা আশা করব যে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলী এশিয়া মহাদেশের যে বিখ্যাত মাদ্রাসার সুনাম সারা বিশ্বে রয়েছে সেটা ধরে রাখবে।
এতে আরও উপস্থিত ছিলেন additional secretary Shamsuddin, joint secretary general Sirajul Haque, assistant secretary general S M Giasuddin Shaker, সমাজসেবক are you Chowdhury Shahin. শিক্ষকদের মাঝে উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ কামাল উদ্দিন আজহারি, মাওলানা মোহাম্মদ ওমাইর রেজভী, মাওলানা মোহাম্মদ আবুল হাসনাত, মাওলানা মোহাম্মদ হাফেজ আজিজুর রহমান, মাওলানা নইমুল হক, আহসান হাবিব, মাওলানা জয়নুল আবেদিন। অনুষ্ঠান শেষে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন অধ্যক্ষ কাজী আব্দুল আলিম রেজভী। Dainik Azadi news desk.